গুড মর্নিং বন্ধুরা, welcome to Moupiya's lifestyle. আজকে 26 তারিখ আর শুক্রবার। আজকের ব্লগটা এখান থেকে শুরু তো হয়েই গেছে, তো আর কি দেখতে থাকো, চলো।
সকালে গিয়ে দেখি পাপিয়া চিয়া সিডস নিয়ে বসে আছে। ও তো সকালে এটাই খায়, তো হেলদি হেলদি খাবার। আর ব্রেকফাস্টের জন্য ছোলা মটর এরকম ভিজিয়ে রেখেছে, ওটা একটু ভাজা ভাজা করবে, তো ওটা সিদ্ধ করে নেবে প্রথমে, তারপরে সেটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেবে, আর সেটাই হবে আমাদের ব্রেকফাস্ট। আজকে সকালে এসে পাপিয়াকে বলছিলাম যে একটু ঘুরতে গেলে হয় কোথাও, মানে ভাল লাগছে না। এরপর তো মানে কন্টিনিউ প্রায় স্কুল বন্ধ হওয়ার পর থেকে ঘরেই আছি, সারাদিন ঘরে ওই আর কি, তো ভালো লাগছে না, কি করব, চল একটু কোথাও আশেপাশে থেকে ঘুরে আসি। আর আগে অন্য দিন কী হয় বলো তো, মানে যখন স্কুল থাকে পাপিয়া বলে যে ও তো স্কুল থেকে আসছে, আসার পথেই গাড়িটা বাইরেই থাকে, তো আসার পথেই একসাথেই ঘুরে চলে আসবো। আর এখন কি হয়, এখন গাড়িটা আবার ঘটা করে বার করতে হবে, ইয়ে করতে হবে, তো ও বলে যে থাক আর যাব না। তো আমি বলছিলাম যে দেখ অনেক দিন হলো, চল একটু ঘুরে আসি, আমাদের আবার ঘুরতে না গেলে মনটা ভালো থাকে না একদম। তো ওই নিয়েই আলোচনা করছিলাম কোথায় যাওয়া যায়। তো আজকে বিকেলে কোথাও একটা যাওয়ার প্ল্যান করছি, যদি যাওয়া যায় খুবই ভালো হয়, তাহলে ঘোরাও হবে, মনটাও একটু ভালো থাকবে, এই আর কি।
হ্যাঁ দেখ আমার হলুদ জলে বরফ।
ফুলাতা, এটা ফুলাতা।
দোকানে কিছু খদ্দের এসেছিলো, আর তো তাদেরকে আমি দোকানেই ছিলাম, তাদেরকে অ্যাটেন্ড করছিলাম। আর এদিকে পাপিয়া রান্না করছিল। আজকে আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে পোস্ত হবে। আর গ্রীষ্মকালে একটু পোস্তটা খেতেই বেশ ভালোই লাগে আর কি, হালকা ফুলকা খাবার, এটাই মনে হয় যে না পোস্তটা বেশ ভালোই লাগবে খেতে। তো টক ডাল আর পোস্ত। তবে যদিও আজকে টক ডাল হয়নি, আজকে বিড়ির ডাল হয়েছিল। তো বিড়ির ডাল আর পোস্ত হয়েছিল, তো ভালোই হয়েছিল রান্নাটা। আর এদিকে আমার তো ওইদিকে দোকান টোকান হয়ে আমি আবার বাড়ি গেলাম। আজকে ওই গিয়ে হবে, আজকে বিকেলে একটু বেরোবো বলছিলাম, তো বিকেলে একদম জামা টামা পরে একবারে রেডি হয়ে চলে আসবো এটাই ভেবেছি। তাহলে তারপরে আর কি যাবো, একটু আগে আগেই আসতে হবে, মানে অন্যদিন তো শুধু 5টার পরে চলে আসি, এবার আজকে তো আবার 5টার পর করলে হবে না, আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসতে হবে, নাহলে হবে না। আর মানে দেরি হবে আর কি, দূরে যাব, একটু দূরে যাব আর কি, কোথায় যাব সেটা তোমাদেরকে পরে বলছি। তো যাই হোক, এদিকে আমাদের পোস্তটা রেডি হয়ে গেছে।
বন্ধুরা, আজকে প্ল্যানই করেছি যে ঘুরতে যাব। তো অন্যদিন ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে না আর কি, সারাদিন ঘরেই থাকি। আজকে প্ল্যান করেছি একটু ঘোরাঘুরি করবো, চলো ঘুরতে যাই। গরম হাওয়া। এই দেখো আমরা এসছি হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। আজকে একটু মন গেল যে একটু ঘোরাঘুরি করব, তাই আর দুজন মিলে চলে এলাম দুর্গাপুর ব্যারেজ। এই যে পুরো কচুরিপানায় ভর্তি, ভালো লাগছে বল?
দারুণ লাগছে, আমার তো দারুণ লাগছে।
ওয়েদারটা খুব সুন্দর, বেশ ভালো।
আমরা আজকে পিঙ্কিস হয়েছি,
দুজনে পিঙ্ক পিঙ্ক ইচ্ছা করে বেছে আমি ওকে এই জামাটাও চুজ করে দিলাম।
দাঁড়াও তোমার পিঙ্কিটা দেখাই ভালো করে।
হ্যাঁ, এই যে আমিও পিঙ্কি।
আমিও পিঙ্কি।
দাঁড়া,
পিঙ্কি পিঙ্কি পঙ্কি।
ব্যারেজটা এত সুন্দর লাগছে, আর এত গাড়ি পেরোচ্ছে, মারাত্মক মানে সুন্দর লাগছে আর কি। আর এদিকে কচুরি পানায় ভর্তি, মানে ব্যারেজে গাড়ি মানে কন্টিনিউ তো যাতায়াত করেই, এত সুন্দর লাগছে না লাইটিংগুলোর সঙ্গে, খুব ভালো লাগছে। আমরা একটু এখানে বসবো, একটু উপভোগ করব জায়গাটা, ওই জন্যই এসছি আর কি। একটু উপভোগ করবো না?
এখানে একটু বসে উপভোগ করবো জায়গাটা, খুব সুন্দর জায়গাটা, সুন্দর জায়গাটা। হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, গোধূলি বেলা আর কি।
ভালো লাগছে এই টাইমটা। একটু রোদ থাকলে না এখানে বসা যেত না, জানো তো।
হ্যাঁ যা গরম, মানে এখনই এতটা, এখনো গরমটা কমেনি আর কি। তো যাই হোক, বিকেলটা একটু ঘুরতে এসেছি আর কি।
এটা ভেতরে বসবে। আমি ফুচকা খাবো।
আমি চ দেখি ফুচকাও খাই আর আইসক্রিমও খাবো, ঠিক আছে?
আমি আইসক্রিম খাবো না, আমি শুধু ফুচকা খাবো।
আচ্ছা আমি একা আইসক্রিম খাবো, আগে ফুচকা খেয়ে নিই চ।
ঠিক আছে।
এখানে দেখো মাছ উঠেছে ব্যারেজে, তো টাটকা মাছ পায়, সকালে এলে ভালো হয়।
এখানে একদম টাটকা টাটকা মাছটা, মানে টাটকা।
তো কি কি মাছ আছে দেখি। এটা কি মাছ রে?
আহা, পুঁটি মাছ বালি, কি জানি,
এই লম্বা লম্বা মাছগুলো কি? ওটা কি মাছ?
হাম নেই জানতে।
লম্বা, জিজ্ঞেস কর দাদাকে, ওই লম্বা লম্বা মাছগুলো কি মাছ আমি জানি না।
কাতলা।
কাতলা। এই পাপু কাঁকড়া আছে, নিয়ে যাবি? চ না নিয়ে যাই।
এখন কখন রান্না করবো নি?
ছোট ছোট কাঁকড়া। এই কাকু কিন্তু খুব খুশি হতো। কাকিমা জানে তো রান্না করতে।
এখন কখন রান্না করবে নিয়ে যাবো, অন্য একদিন আসবো। রবিবার দিন সকালেই আসবো। সকালেও খুব ভালো ভালো ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। তুমি কি দই ফুচকা খাবে না এমনি জল ফুচকা?
না আমি নর্মাল।
আমিও জল দিয়েই খাবো।
এই এসে দোকানটা খুললাম, এখন ওই 7:30টার মতো বাজে। আমরা তো বিকেলে চলে গেছিলাম, তাই আর কি খোলা হয়নি আজকে দোকানটা, একটু ঘুরতে গেছিলাম বলে। তো এই এসে আর কি দোকানটা খুললাম। এই ঘরে এলাম ওই 9টার মতো, 9টা 10-15 বাজে। আর যা গরম, মারাত্মক লেভেলে ঘরে গরম, সে আর কি বলবো তোমাদের। যাই হোক, আর কি করা যাবে। চলো তাহলে এরপর আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে, আবার একটা সুন্দর ব্লগ নিয়ে। আজকের জন্য এইটুকু, টাটা।